আসসালামু আলাইকুম, আমি Mohammad Munim, SSC 2023 batch, Notre Dame college Dhaka. বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা ইতিমধ্যে নটরডেম কলেজে চান্স পেয়েছো, তোমাদের মনের মাঝে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হলো ভাইয়া এখন আমি হোস্টেল নিবো নাকি বাসা নিয়ে থাকবো, কোনটা আমার জন্য বেটার হবে? তোমরা জানো যে নটরডেম কলেজে কিন্তু আসলে তেমন কোনো হোস্টেল নেই, শুধু খ্রিস্টানদের জন্য একটা ছোটো হোস্টেল আছে। তো সেক্ষেত্রে তোমাদের যারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে এসেছো, তোমাদের কিন্তু অবশ্যই হোস্টেলে বা বাসায় ব্যবস্থা করে থাকতে হবে। তো সেক্ষেত্রে তোমার জন্য কোনটা বেটার হবে? ভাইয়া আমি কিন্তু আমার নটরডেমে 2 বছরে 1 বছর হোস্টেলে থেকেছি এবং 1 বছর বাসায় থেকেছি। সুতরাং আমার উভয় দিকের মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে। আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং শেষে তোমরাই ডিসাইড করবে তোমার জন্য কোনটা ভালো হবে। দেখো, আমি যখন হোস্টেলে থেকেছি, আমি এক রুমে দুইজন থাকতাম, এমন একটা রুম ছিল আমার। তো আমার ভাড়া মোটামুটি 9000 প্লাস পড়তো, তখন 9000 প্লাস পড়তো। এখন ওরা আরও টাকা বাড়িয়ে দিয়েছে। আমি যখন বাসা নিয়েছি তখনই শুনেছি যে 10,000 টাকা প্লাস হয়ে গেছে। তো দেখো, দুইজনের একটা রুমে তোমাকে কিন্তু 10,000 টাকা প্লাস সেখানে পেমেন্ট করতে হইতেছে প্রতি মাসে। সেখানে তোমাকে থাকা এবং খাওয়া এবং কারেন্ট বিল, পানির বিল, এসব মানে সব ইনক্লুডেড থাকে হোস্টেলে, এই ঝামেলাটা হয় না। তবে তোমার হয় কি, প্রথমে যখন তুমি হোস্টেলে উঠবে তখন তোমাকে প্রায় 5,000 টাকা বা এটা বিভিন্ন হোস্টেল অনুযায়ী ভেরি করে যে তোমাকে একটা সার্ভিস চার্জ দিতে হয়। তুমি কি যে খাটে থাকতেছো, যে টেবিল নিয়ে থাকতেছো, এগুলো আর হাবিজাবি মিলিয়ে ওরা একটা ভালো পরিমাণ সার্ভিস চার্জ নেয়, যেমন 5,000 টাকা বা 10,000 টাকা, এমন একটা অ্যামাউন্ট হয়ে থাকে। তবে বাসায় আবার যদি নাও তাহলে এই চার্জটা দিতে হয় না। আচ্ছা, আমি বলবো দুই দিকে আস্তে আস্তে বলতেছি। তো হোস্টেলের বিষয়টা হয় কি, দেখা যায় যে তোমার নিজস্ব কোনো দায়িত্ব নিতে হয় না। তুমি জাস্ট পড়াশোনা করলা, কলেজে গেলা, যদি প্রাইভেট পড়ো প্রাইভেট পড়া, ল্যাব করলা, কুইজ দিলা, এই তোমার মধ্যে আর কি, তোমার বাড়তি কোনো চিন্তা ভাবনা করতে হয় না। আর বাসার ক্ষেত্রে অনেকটাই চিন্তা ভাবনা করতে হয়, যেমন বাজার টাজার করা, হাবিজাবি বহুত প্যারা হয়ে যায়। আচ্ছা, যাই হোক, হোস্টেলের কথা বলতেছিলাম যেটা, যে আমি যেটা রুমে ছিলাম সেখানে আমাকে প্রায় 9 থেকে 10,000 টাকার মতো পেমেন্ট করতে হতো। শুরুতে 5,000 টাকা পেমেন্ট করতে হয়েছে। তো এমন একটা বাজেট কিন্তু হোস্টেলের জন্য দিতে হয়। এবং হোস্টেলের সুবিধা হলো এখানে তোমাকে কোনো বাড়তি প্যারা নেওয়া লাগে না। আচ্ছা, আমি যখন বাসা নিয়েছি তখন আমার খরচটা একটু কমে এসেছে। যেমন আমার তখন প্রায় 8,000-এর মধ্যেই আমার মোটামুটি কভার হয়ে গেছে। আমি দেখছি যে প্রতি মাসে আমি যদি 8,000 টাকা খরচ করতাম বা সর্বোচ্চ 9,000 টাকার মধ্যে আমি মোটামুটি ভালোভাবে একটা বাসা নিয়ে থাকতে পারতাম। এখন হয়তোবা আশেপাশে যে বাসাগুলো আছে সেগুলো অনেক ডিমান্ড বেশি, সেক্ষেত্রে তুমি চাইলে আরামবাগের পাশে শাপলা চত্বরের দিকে যেমন টিকাটুলি আছে, ওখানে একটু বাসা ভাড়া কম পাবে তুলনামূলক, বা একটু সামনে গেলে কমলাপুর, একটু ওই সাইডে গেলে ফকিরারপুল, এইসব আশেপাশে একটু মানে কাছাকাছি থেকে দূরে যদি তুমি একটু বাসাগুলো নাও, সেক্ষেত্রে তুমি কিন্তু তুলনামূলক কম দামে বাসা পেয়ে যাবে। বাট তুমি যদি একদম খুব নিকটে বাসাগুলো নিতে চাও তাহলে কিন্তু তোমাকে একটু বেশি টাকা গুনতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে হোস্টেলে থাকার থেকেও তোমাকে বেশি টাকা হয়তো বা বাসায় চলে যাবে। তো এটা একটু লক্ষ্য রাখবা, পারলে নটরডেম কলেজ থেকে একটু দূরে, যেমন 10 মিনিটে হাঁটার পথ বা 15 মিনিটে হাঁটার পথ, বেশি দূরে না, ঠিক আছে? এটা একটু মনে রাখবা। এটারও একটা ঝামেলা হয়ে যায়, যেমন তোমার এক্সাম মানে ক্লাস শেষ হলো, তোমার হলো মধ্যে 40 মিনিট সময় আছে, তারপর হলো তোমার আবার ল্যাব। তো তুমি 40 মিনিটের মধ্যে যেন বাসায় গিয়ে গোসল করে খেয়ে দিয়ে চলে আসতে পারো, এমন একটা দূরত্বে বাসাটা রাখা ভালো। তো সেক্ষেত্রে দেখো, তুমি যদি বাসায় থাকো তোমার মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা তো পেমেন্ট হয়েই যেতে, মানে থাকা খাওয়া সহ এটা হয়। আচ্ছা, তুমি যদি বাসায় থাকো তোমাকে আবার একজন হলো খালা রাখতে হয় তোমার রান্নাবান্না করার জন্য, সেখানেও একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট দিতে হয়। আবার হলো কারেন্ট বিল দিতে হয়, তারপর মানে ময়লার বিল দিতে হয়, নাইট গার্ড বিল দিতে হয়, মানে অনেক বিলের অভাব নাই। আমি যখন বাসায় থাকছি আমাকে নাইট গার্ড বিল দিতে হতো। তবে এটা যদি আবার দেখা যায় যে তোমরা 5-6 জন মিলে 20,000 টাকা একটা বাসা নিতে পারলে, বা 6-7 জন মিলে যদি 25,000 টাকার মধ্যে 3 রুমের মধ্যে একটা বাসা নিতে পারো, তাহলে দেখা যায় আমাদের জন্য আবার ওভারঅল খরচটা কমে আসে। যে বুয়ার বিল সবাই যদি দিলে তাহলে মোটামুটি সবার পক্ষ থেকে কম আসে। আবার দেখা যায় যে বাসা নিলে একটু বাজার করারও প্যারা হয়ে যায়, আজকে আমার বাজার করা লাগতো, ওর বাজার করা লাগবে, এরকমের বাজার নিয়ে আবার একটু ঝামেলাও হয়ে যায়। তো সেক্ষেত্রে ওভারঅল বলা যায় যে তোমার যদি ফ্যামিলি তোমার সাথে থাকে, যেমন তোমার বাবা মা যদি তোমার সাথে থাকে, তাহলে তুমি তোমার 4-5 জন বন্ধু আর তোমার বাবা মা মিলে একত্রে যদি থাকতে চাও, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের বাজার করাটা লাগলো না বা তোমাদের এত কিছু নিয়ে চিন্তা করা লাগলো না। তো এটা হলো বাসার একটু ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, যে বাসা নিলে তোমাকে একটু দায়িত্ব মাথায় নিতে হয়, আবার প্রতি মাসে সবার কাছ থেকে টাকা উঠিয়ে মালিককে দেয়া, এই যে একটা মানে ছোটোখাটো প্যারা হয়ে যায় আর কি আমি বলবো। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই বিবেচনা করবে যে তোমার জন্য যদি হোস্টেল ভালো হয়, কোনো প্যারা না নিয়ে একদম চিল মোডে থাকতে পারতেছো আর কি। আর যদি বাসা নাও তাহলে কিছু চিন্তা তোমাকে মাথায় নিতে হবে। আবার দুই দিক বিবেচনা করলে কিন্তু হোস্টেলে একটু টাকা পয়সা বেশি যাচ্ছে, বাসায় একটু টাকা পয়সা কম যাচ্ছে তুলনামূলক। তো এই দুইটা বিষয় আমি বললাম। আমার মতে আসলে হোস্টেলটা একটু বেটার ছাত্র জীবনে, কারণ ছাত্র জীবনে মানে তুমি যদি বাজার করতে যাও, এত কিছু ম্যানেজ করতে যাও, তুমি ওভাবে আসলে সময় হয়ে উঠবে না। তো সেক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলতে গেলে আমি হোস্টেলটাকেই আর কি প্রিফার করতেছি। আর বাসাটা তুমি যদি চাও যে তুমি ম্যানেজ করতে পারবে বা তোমার সাথে তোমার ফ্যামিলি থাকবে, তোমার কোনো প্যারা হয়ে যাবে না বা তোমরা ম্যানেজ করতে পারবে, সেটা একদম তোমাদের উপর। তো এই তো আমি আমার দুইটা বিষয় শেয়ার করে দিলাম তোমাদের সাথে, কেমন খরচ হতে পারে বা কী অবস্থায় কী সুবিধা কী অসুবিধা, তোমরাই ডিসাইড করে নাও যে তোমাদের জন্য কোনটা ভালো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা নটরডেমিয়ান হয়েছো তোমাদের জন্য শুভকামনা রইল। আর যেটা বলতেছিলাম আর কি, তোমরা চাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারো, এবং চাইলে কিন্তু ডিসক্রিপশনে দেওয়া যে একটা গ্রুপ আছে সেটা তোমাদের জন্যই আশা করি হেল্পফুল হবে, তোমরা সেখানেও যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।